এখন গ্রীষ্মকাল, আম কাঁঠালের সময়, আর এই আমকেই বলা হয় ফলের রাজা। আম খেতে পছন্দ করেন না এমন বাঙালি পাওয়া কিন্তু দুষ্কর। এই সময় থেকেই বাজারে দেখা যাবে বিভিন্ন ধরনের আম, কিন্তু কোনটা যে কী আম তা চিনতে ও কিনতে বিড়ম্বনার একেবারেই শেষ নেই। কৌশলে ক্রেতাকে ঠকাতে পারলেই বিক্রেতার একেবারে বাজিমাত। অধিকাংশ ক্রেতাই রয়েছে যারা আম চিনতে ভুল করেন। শুধু যাদের বাড়িতে আম বাগান রয়েছে তারা তো কিছুটা চেনেন, কিন্তু বাকিরা চিনতেই পারেন না, ভুল করে বেশি দাম দিয়ে বাজে মানের আম কিনে আনেন। তারপরে জোটে গিন্নির বকুনি, ব্যাস। তাই বলছিলাম কি বন্ধু, আপনি যদি বাজারে যান আম কিনতে, তাহলে তার আগে এই ভিডিওটা দেখে যেতে পারেন। তাতে করে আপনি নিজেই পরখ করে বাজারে সেরা আমটি আপনার ঘরে নিতে পারবেন, আর সেই সাথে জুটবে গিন্নির হাসি মাখা একটা মুখ। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমি বলবো সেরা 10 জাতের আম চেনার একেবারে সহজ উপায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো ল্যাংড়া আমের কথা। নামে সে ল্যাংড়া হলে কি হবে, তার গুণের শেষ নেই। ল্যাংড়া আম একটু গোলাকার ধরনের, তবে পুরোটাও গোল নয়। ওপরের খোসা বেশ মসৃণ হয় এবং আমের যে নাক থাকে সেটা নিচের দিকে, আর এদের খোসা খুবই পাতলা। ল্যাংড়া আমের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। তাদের একটি সবুজ হলুদ ত্বক রয়েছে যা পাকলে ছোটো কালো দাগ তৈরি করে, মানে বেশি পেকে গেলে। আর ভীষণ ত্বক তো পাতলা হয়, এরা খুব বেশি আঁশযুক্তও নয়, খুব হালকা আঁশ থাকে। আর ল্যাংড়া আমের গঠন নরম ও মসৃণ, মাংসল রসালো। বললাম যে আঁশবিহীন, এটি খাওয়া এবং উপভোগ করা বেশ সহজ আর তৃপ্তিদায়ক। তবে ল্যাংড়া আমেরও প্রকারভেদ রয়েছে, যেমন পাকিস্তানি ল্যাংড়া, মালদা ল্যাংড়া এবং বেনারসি ল্যাংড়া। স্বাদগন্ধ কিছুটা হলেও আলাদা। 2 নম্বরে বলবো রূপালি আম বা আম্রপালির কথা। রূপালি বা এই আম্রপালি আমের নিচের দিকটা সূচলো হয় এবং উপরের দিকটা একটু গোলাকৃতির হয়। এই আম মিষ্টি বেশি এবং স্বাদে একেবারে অতুলনীয়। এবারে 3 নম্বরে যেই আমটির কথা বলবো, সেই আম কিন্তু একেবারে বাজার ছেয়ে থাকে আর দামটাও সবসময় হাতের নাগালেই থাকে। সেই আমগুলো হয়তো অনেক দর্শক বন্ধু অলরেডি চিনে গেছেন, কিন্তু যারা একেবারেই চেনেন না, আমি নতুনদের জন্য বলছি, সেটা হচ্ছে হিমসাগর। এই হিমসাগর আমের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নাক বা ঠোঁট যাই বলি না কেন, সেই জিনিসটি কিন্তু নেই। এদের গড়ন এই বুকের দিকটা গোলাকার এবং অবতল, আর নিচের দিকটা সামান্য একটু লম্বাটে বা গোলও হতে পারে। আর একটা পরিপক্ক হিমসাগর আমের রং কিন্তু সবুজ হয়, এরা পাকার পরেও সবুজ থাকে। এখন হিমসাগর আমের আবার অনেক রকম আছে, কোনো কোনোটার খোসা পাতলা হয়, কোনোটা মিডিয়াম হয় মানে মধ্যম, আবার কোনোটা দেখা যায় যে আটি ছোট হয় বা বড় হতে পারে, সেটা জাত বিশেষ। তবে খুব ভালো খেতে, মাংস আম, আঁশবিহীন। 4 নম্বরে যেই আমটিকে রেখেছি তিনি কিন্তু গন্ধের জন্যই বিখ্যাত, তারা হচ্ছেন গোলাপ খাস। গোলাপ ফুলের মতো রং এবং গন্ধ বলেই এই আমকে এই নামকরণ করা হয়েছে। আচ্ছা, আমরা একটু সরাসরি দোকানের কাছে জিজ্ঞেস করি যে এটা কি আম।
এগুলো কি আম ভাই?
গোলাপ খাস বিরিয়ানি।
গোলাপ খাস।
হ্যাঁ, এগুলো তাহলে গোলাপ খাসি। প্রাচীন বাংলায় যে কটি আম আছে এর মধ্যে গোলাপ খাস অন্যতম। এর গায়ে রয়েছে গোলাপের মতোই লালচে আভা। 5 নম্বরে রয়েছে গোপালভোগ আম। গোপালভোগও একটা খুব ভালো মানের আম। আমের রাজা আমরা যেটাকে ল্যাংড়া আম বলি, তারপরেই কিন্তু এর জায়গা রয়েছে। এক একটা আমের ওজন 200 থেকে 500 গ্রামও হতে পারে। আমের মরশুমের শুরু থেকে মাঝামাঝি অবধি এই আম বাজারে দেখা যায়। আর মিষ্টি গন্ধযুক্ত দুর্দান্ত স্বাদ, অসাধারণ রং। এই আমের গায়ে ছোট ছোট হলুদ দাগ হয় এবং এই আম পাকার পরে একেবারে হলুদ হয়ে যায়। মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পাওয়া যায় এই আম। ছোট্ট একটি মজার কথা রয়েছে এই আম সম্পর্কে। শোনা যায় বাংলাদেশের ইংরেজ বাজারে গোপাল নামের এক ব্যক্তি এই আম চাষ শুরু করেন প্রথম। সেই থেকেই গোপাল চাষির নামেই গোপালভোগের উৎপত্তি হয়। ইন্ডিয়া বাংলাদেশ দুদেশেই এই আম প্রচুর পাওয়া যায়। 6 নম্বরে নিয়ে এসেছি এক বিশেষ আমকে, সেটি চেনার কথাও বলে দেব। আমটিকে ডায়াবেটিস আমও বলা হয় আর এর নাম হচ্ছে লক্ষনভোগ। এটাকে ডায়াবেটিস আম বলা হয় এই কারণেই যে এই আম তুলনামূলক অন্য আমের থেকে একটু মিষ্টি কম, সেই কারণেই ডায়াবেটিসের রুগীরা ইচ্ছে করলে এই আম খেতে পারেন। 7 নম্বরে রয়েছে আশ্বিনা। আশ্বিন মাসে পাকে বলেই একে বলা হয় আশ্বিনা। যখনই প্রায় সব রকমের আম বাজার থেকে পুরোপুরি গায়েব হয়ে যায়, তখনই আশ্বিনা সগৌরবে আবির্ভূত হয়। আকারের দিক থেকে এরা অনেকটা ফজলি আমের মতো, তবে ত্বকের রং কালচে সবুজ। আর এই জাতের আম গাছে থাকে সাধারণত ওই অগাস্ট মাস পর্যন্ত। কিছু কিছু এলাকায় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এই আম পাওয়া যায়। একে একে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে গুটি আম। কাঁচা অবস্থায় ভীষণ টক, কিন্তু পাকলে খুব মিষ্টি। ওই আর কি কাঁচা মিঠের একেবারে বিপরীত। 8 নম্বরে রয়েছে সেই আম দশেরি। এই সুগন্ধি মিষ্টি আম বেশি পাওয়া যায় উত্তর ভারতে। এছাড়াও এই আম পাওয়া যায় নেপাল এবং পাকিস্তানে। কিন্তু এই আম চিনবেন কি করে? আমগুলো ছোট থেকে মাঝারি আকারের হয়, খুব বেশি বড় হয় না। এর দৈর্ঘ্য 9 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত হয়। দশেরি আম লম্বা ও ডিম্বাকৃতির, হালকা সবুজ থেকে হলুদ সবুজ চামড়া হয় আর পাকলে সোনালি হলুদ হয়। এই আমও খুব মিষ্টি হয় এবং বেশ সুগন্ধি স্বাদের জন্য পরিচিত। আম পাকা না পর্যন্ত বাক্সে সংরক্ষণ করতে হয়। 9 নম্বরে রেখেছি রানী পসন্দ। রানী পসন্দ দেখতে অনেকটা ওই গোপালভোগের মতোই, এর গায়েও হলুদ দাগ থাকে, কিন্তু আকারে অনেকটা ছোট। ফলে গোপালভোগের সঙ্গে যদি রানী পসন্দ মিলিয়ে রাখে বিক্রেতারা, তাহলে চেনা খুব দুঃসাধ্য। একেবারে শেষে 10 নম্বরে রয়েছে ফজলি আম। ফজলি আমের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এরা অন্য আমের থেকে বেশ বড় এবং আমের সিজন যখন চলে যায় তখন এদের আবির্ভাব হয়।
পাকা ফজলি আমের খোসা কিছুটা হলুদ হয়, পুরোটা হয় না, আর শাঁসও হলুদ হয় এবং আঁশবিহীন, রসালো, সুগন্ধযুক্ত এবং সুস্বাদু ও খেতে ভীষণ ভালো, আর খোসা পাতলা হয়। তাহলে চিনে গেলেন আশা করছি সব আম। এবার আর বাজারে গিয়ে ঠকতে হবে না, ঠিকঠাক আমটি আপনি চিনে ঘরে নিয়ে আসতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন আর প্রচুর প্রচুর আম খেতে থাকুন।